এটাকে পশ্চিম বাংলাদেশ করার কত রকম পরিক্রমা চলছে। কিছুদিন আগে আমি বহরমপুর গেছিলাম, একটা টোটোওয়ালা আমার সামনে এসে দাঁড়ালো, দাদা কেমন আছেন? আমি ভালো। তোরা তো খুব আনন্দে আছিস, এক হাজার টাকা করে পাচ্ছিস। বলে ধর আনন্দ, আমার টাকাই আমারে ফেরত দিতে আসে। বলে কেমনে? বলে একটুখানি লিমিট ক্রস করলে এক হাজার টাকা ফাইন, ওইটা তুলে এনে আমার ঘরে দিচ্ছে। এই হলো আপনার লক্ষ্মীর ভান্ডার। যাই হোক, লক্ষ্মীর ভান্ডার খারাপ নয়, যারা পাচ্ছেন তারা নেবেন, নিশ্চয়ই নেবেন, কেন এটা আপনার টাকা, আপনাদের ট্যাক্স পেয়ারের টাকা, আপনাকে নিতেই হবে সেই টাকা। কিন্তু আমার কিছু প্রশ্ন আছে, যারা এই টাকা নিচ্ছেন খুব ভালো, কিন্তু আপনার সন্তান যদি বিবেকী হয়, সে যদি বিবেক নিয়ে বেঁচে থাকে, অন্য কুলাঙ্গারদের মতো দুর্নীতি করতে চায় না, সে তো বেকার বসে আছে। আপনার স্বামী যে দুর্নীতি করতে চায় না, বেকার বসে আছে। আপনার বাবা মা, শ্বশুর শাশুড়ি অসুস্থ, আমাদের প্রাইম মিনিস্টার মহাশয় পাঁচ লক্ষ টাকা করে সবার জন্য আয়ুষ্মান ভারত করেছেন, সবার জন্য, কিন্তু সেটা দিতেই দিচ্ছেন না। এখানে কি আয়ুষ্মান ভারত এখানে করতে দেবেন না, তাহলে প্রধানমন্ত্রীর নাম বেড়ে যাবে। কিন্তু এতগুলো লোক কষ্ট পাবে, তাতে ওনার কোনো খেয়াল নেই। আপনারা পাবেন না, কেন পান না? ভোট দিয়ে আনুন, আরো ভোট দিয়ে আনুন, তাহলে আরো পাবেন না। এখন কথা হচ্ছে কি, আয়ুষ্মান ভারত পাঁচ লক্ষ টাকা করে পাবেন আপনারা, জানতে দিচ্ছে না। কিন্তু এই সরকার এলে প্রথম কাজ আমি করব, আয়ুষ্মান ভারতকে চালু করাবো। তাহলে কি অবস্থা দেখুন, একদিকে বিবেক আর একদিকে বিবেকহীন। যারা তৃণমূলের কার্যকর্তারা, স্পেশালি যারা হিন্দু কার্যকর্তারা, যারা এসব দুর্নীতি করে বেড়াচ্ছেন, তাদের তো বিবেক বলে কোনো জিনিসই নেই। চুরি করলেও বিবেক নেই, দুর্নীতি করলেও বিবেক নেই। এখানে কি আছে বলুন তো? না উদ্যোগ আছে, না কারখানা আছে, না চাকরির ব্যবস্থা আছে, না শিক্ষা আছে, না স্বাস্থ্য আছে, কিচ্ছু নেই। এক্সেপ্ট দুর্নীতি এই রাজ্যতে কিচ্ছু নেই। তাহলে কি করব?
কি করব আমরা তাহলে? একটাই কাজ আমাদের, এক ছাতার নিচে সবাইকে এসে, এক ছাতার নিচে সবাইকে এসে ঐক্যবদ্ধ হয়ে এই এই তৃণমূল সরকারকে হটাতে হবে। সেটাই হবে আমাদের এই বছরের সব থেকে বড় প্রতিজ্ঞা। কাশ্মীর ফাইলস দেখেছেন? দেখেছেন কিভাবে ব্রাহ্মণ পণ্ডিতদের ওখান থেকে বার করে দেওয়া হয়েছে? এখন কিন্তু ঠিক সেই অবস্থা এখানে এসছে। একটু কান খুলে চোখ খুলে দেখুন, এটাকে পশ্চিম বাংলাদেশ করার কত রকম পরিক্রমা চলছে। তাহলে এমন কেন হবে? ওখানে হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, এখানে একটা ছোট্ট মেয়েকে বলছে গান গাইবে না, দুর্গা মায়ের গান চলবে না এখানে। দুর্গা মা সাম্প্রদায়িক কবে থেকে হলো? যে কোনো ধর্মীয় বই খুলে দেখুন, তাতে লেখা আছে যে মায়ের পায়ের নিচে স্বর্গ, मां के पैरों तले स्वर्ग है। अगर मां के पैरों तले स्वर्ग है তো মা সাম্প্রদায়িক হলো কি করে? কিন্তু মা সাম্প্রদায়িক। তারপর কিছুদিন আগে আরেকটি মেয়েকে মধুবন্তী বলে, তাকেও হুমকি দেওয়া হয়েছে এখানে মায়ের গান চলবে না। তার মানে ধীরে ধীরে শুরু হচ্ছে বাংলাদেশের সমস্ত কার্যকলাপ। এমনকি হিন্দু জাগরণ মঞ্চ দীপু দাসকে জ্বালানোর জন্য তারা একটা প্রতিবাদ মিছিল বার করেছিল, পুলিশ তাদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, আঠারো জনকে গ্রেপ্তার করেছে, তার মধ্যে সাতজন মহিলা ছিলেন। তাহলে আমরা প্রতিবাদও করতে পারবো না। বাংলাদেশের প্রতি আপনার এত ভালোবাসা, বাংলাদেশে হচ্ছে তা আমাদের লোকদের মারছেন। সেজন্যই বলছি সময় এসে গেছে এখন, জাগুন, একসাথে হন, ঐক্যবদ্ধ হয়ে ভোট করুন। আমি শুধু আপনার নিজেদের লোকদের বলছি না, আপনি যারা কমিউনিস্ট, তাদের মধ্যে যারা হিন্দু আছে, হিন্দুত্বকে বিশ্বাস করে, তাদের আহ্বান করছি। যারা কংগ্রেস আছেন তাদেরও আহ্বান করছি। তৃণমূলের মধ্যে যেসব হিন্দুরা, তাদের মধ্যে বিবেক আছে, তাদেরও আহ্বান করছি, আসুন একসাথে মিলে আমরা এই সরকারকে এখান থেকে উচ্ছেদ করি। কি করবেন এখানে? কিছু করার জায়গা নেই। এই শুনলেন কিছুদিন আগেই আমাদের একটা কর্মীকে মেরেছে। কেন মারলেন? কিসের জন্য মারলেন? কিন্তু একটা কথা মনে রাখবেন, আমার এত বছর এই স্ট্রাগলের জীবন, এই কষ্টের জীবন দিয়ে দেখেছি, মহাকাল যেদিন জাগবে সেদিন সব শেষ।
মহাকালের কবলে পড়ার আগে নিজে শুধরে নিন। আর এই মহাকাল কারোর জন্য নয়, কাউকে ছাড়বে না। ये কর্মা কিসি কো নেই ছোড়তা, সবার জন্য এক। মারছেন, ধরছেন, ওকে কাটছেন, কাটুন, কিন্তু যেদিন মহাকালের কবলে পড়বেন ঠিক সেইভাবেই আপনার সাথে ব্যবহার হবে। আর সেই মহাকালের নামে শপথ নিয়ে বলছি, আপনারাও আপনাদের সাথে যেরম ভাবে ব্যবহার করবে, আপনারাও ঠিক সেইভাবে তাদের সাথে ব্যবহার করবেন। বলছি তো, বাংলাদেশ ভাবছেন, কিন্তু বাংলাদেশ ভাবলে হবে না। এই যতদিন মিঠুন চক্রবর্তীর লোকের গায়ের রক্তে এক ফোঁটা রক্ত থাকবে, कोई माई का लाल ये कर नहीं सकता। হ্যাঁ, একদম একদম দাবিয়ে বলছি। আর আমার মতো এরকম অনেকে আছে যারা রক্ত দিয়ে এই দেশকে বাঁচাবে, এই রাজ্যকে বাঁচাবে। এই রাজ্যকে কোনোদিন এই হাতছাড়া হতে দেবে না, কেন এটাই আমাদের। ওদের অনেক দেশ আছে, বলতে পারেন আমাদের তাড়িয়ে দিলে আমরা কোথায় যাব, আমাদের দেশ কোনটা? আমাদের কোনো দেশ নেই। একে বাঁচাতে হবে, বাংলা হিন্দুকে বাঁচাতে হবে, সনাতনীকে বাঁচাতে হবে, হিন্দুত্বকে বাঁচাতে হবে, বাঙালিত্বকে বাঁচাতে হবে, আর এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। আর যেতে হলেই আমাদের সবাইকে কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হবে, কিছু কুরবানি দিতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, কিছু আত্মত্যাগ করতে হবে। তাই সবাই মিলে তৈরি করবে একটা সম্পূর্ণ ভারতীয় জনতা পার্টি। আমরা শুধু ভারতীয় জনতা পার্টি বলে কিছু বলছি না, আমাদের অনেক শক্তি, একুশটা স্টেট চালাই আমরা, পৃথিবীর সব থেকে বড় পার্টি। কিন্তু আমরা সংবিধানে বিশ্বাস করি কি সংবিধান ছাড়া কিছু করব না। এই জন্যই এতদিন ধরে লাগাম টেনে বসে আছি। শুনলেন তো কালকে না পরশু বলছেন কে, আমি চাইলে আপনাকে হোটেল রুম থেকে বেরোতে দেবো না গৃহমন্ত্রীকে। আমাদের দেশের গৃহমন্ত্রীকে বলছেন আমি চাইলে আপনাকে ঘর থেকে বেরোতে দেবো না, আমার আমি চেয়েছি বলেই আপনি এখানে এসছেন, তাহলে আপনাকে আসতেও দিতাম না। তা আমি একজন রিপোর্টারকে বললাম, ভাই একটু দয়া করে ওনাকে বলো না সম্পূর্ণভাবে অ্যানাউন্স করতে কি আমাদের দেশের গৃহমন্ত্রীকে বাংলাতে ঢুকতে দেব না। আর আমি আপনাকে কথা দিচ্ছি, সেই দিনের অপেক্ষায় থাকুন, সেদিন আমরা কি করতে পারি সেদিন দেখিয়ে দেবো।
মানে বাংলার গিয়ে দেশের গৃহমন্ত্রীকে বলছে ঢুকতে দেবো না, তার মানে কোথাও না কোথাও উনি ভেবেই নিয়েছেন এটা হয়ে গেছে বাংলাদেশ, এটা অন্য একটা দেশ। আপনি স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখতে পয়সা লাগে না, স্বপ্ন দেখুন, দেখুন, স্বপ্ন দেখতে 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 যাবেন, আমরা পেছন থেকে ধীরে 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 ঢুকে যাব, আর ঢুকে গিয়ে আমরা আমাদের রাজত্ব তৈরি করে নেব। হ্যাঁ হ্যাঁ জানি জানি, বলছি বলছি, হ্যাঁ এখন ডায়লগ বলতেই হবে, কি করবো, মারবো এখানে, কিন্তু পরেরটা এখন বলতে পারবো না। সেই জন্য বলছি কি, খিচুড়ি মানব খিচুড়ি তৈরি করবো এখানে, খাবি তুই আমি এখানে সেখানে। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। শুধু কলার দুধ খাই। এগুলো বলা যায় না, মুশকিল আছে না, ভায়োলেশনের মধ্যে পড়ে যাব। নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে। নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে। আর যখন যাই, যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। এটাকে পশ্চিম বাংলাদেশ করার কত রকম পরিক্রমা চলছে।